কাকুলি, আমি জমিতে যাচ্ছি, তুমি একটু পর সবজির চারাগুলো নিয়ে এসো কিন্তু। ঠিক আছে কালু। কালু আর কিছু না বলে জমির উদ্দেশ্যে উঠতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই জমিতে এসে জমি চাষ করতে শুরু করে।
টুকিমা, আমি কাজে যাচ্ছি, তুই সাবধানে বাড়িতে থাকিস।
সে কি মা, তুমি না অসুস্থ? এখনো ঠিক মতো সুস্থই হওনি আর আজই কাজে যেতে যাচ্ছ? আজ তোমার কাজে যেতে হবে না মা, তুমি বিশ্রাম করো।
না রে মা, তা হয় না, এমনিতেও দুদিন থেকে কাজে যাই না। যদি আজ কাজে না যাই তাহলে ঈগল দাদা আর ইগলি দিদি রাগ করবে।
কিন্তু মা।
কোনো কিন্তু নয় সোনা, আমি ঠিক আছি, চললাম রে মা।
এই বলে অসুস্থ টুনি ঈগল ইগলির বাড়ির দিকে উঠতে থাকে।
এই যে এসে পড়েছে নবাবজাদি। তা নবাবজাদি, এই দুদিন আসিসনি কেন? কোথায় মরতে গিয়েছিলি শুনি?
দিদি, আমার অনেক জ্বর ছিল, বিছানা থেকে উঠতেই পারিনি, তাই এই দুই দিন আসিনি।
সকলের দুটো হাত থাকলেও তোর তিনটে হাত, আর সেটা হলো অজুহাত। আমাদেরকে আর অজুহাত দেখাতে হবে না। যা যা, থালা বাসনগুলো পরিষ্কার করে রান্না শুরু কর।
আচ্ছা ঠিক আছে দিদি।
কালুর মনে হয় জমি চাষ করে শেষ। যাই, এখন সবজির চারাগুলো নিয়ে যাই। কাকুলি, এনেছো সবজির চারা? দাও দাও, রোপণ করা শুরু করি। তুম হে হাম হে সবজি চাষ করেঙ্গে, হে তুম হে হাম হে সবজি চাষ করেঙ্গে। কালু, আমরা যে সবজি চাষ করেছি, এই সবজি কি বনে বিক্রি হবে? শুধু বিক্রি হবে নয় বউ, চড়া দামে বিক্রি হবে। পুরো বনে কেউ সবজি চাষ করেনি আমরা ছাড়া। এবার চড়া দামে বনের পাখিদের কাছে সবজি বিক্রি করে ধনী হয়ে যাব। হা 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 হা। আর পায়ের ওপরে পা তুলে খাবো। শুধু ধনী হলে হবে না, আমাকে অনেকগুলো গহনা আর মেকআপ কিনে দিতে হবে কিন্তু। ঠিক আছে বউ, কিনে দিব। এবার মনোযোগ দিয়ে কাজটা করো।
উফ, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, আর পারছি না কাজ করতে। মাথাটাও কেমন ঝিমঝিম করছে। আহ, শরীরটা কাঁপছে, পারছি না, পারছি না। আহ!
হায় হায় ইগলি, এই টুনি তো অজ্ঞান হয়ে গিয়েছে। কি উটকো ঝামেলা কপালে জুটলো গো। জ্ঞান ফেরাও, জলদি জ্ঞান ফেরাও।
ইগলি ঈগলের কথা মতো জ্ঞান ফেরানোর চেষ্টা করতে থাকে।
টুনি, এই টুনি, কথা বল, কথা বল টুনি, কথা বল।
দিদি, ক্ষমা করে দাও, শরীরটা ভালো নেই, তাই কখন অজ্ঞান হয়ে পড়েছি বুঝতে পারিনি। তোমরা নিশ্চয়ই খাবার নিতে এসেছো, একটু অপেক্ষা করো, আমি রান্নাটা শেষ করে তোমাদের খেতে দিব।
না না, তোকে আর কোনো কাজ করতে হবে না। আর আজ থেকে আমাদের বাড়িতে আর কাজ করতে আসবি না তুই। তোর মতো রোগীকে কাজে রেখে আমরা ঝামেলা পোহাতে পারবো না।
দাদা, কি বলছো এসব? আমাকে কাজ থেকে বের করে দিলে আমি যে ছোট মেয়েটাকে নিয়ে না খেতে পেরে মরে যাব। দয়া করো দাদা, দয়া করো।
আমি কোনো দয়াটা করতে পারবো না, যা বলেছি তাই কর, চলে যা এখান থেকে।
দাদা, তোমার পায়ে পড়ি, দয়া করো, এতটা অন্যায় করো না আমার সাথে। আমি আর অসুস্থ হব না, মন দিয়ে কাজ করব দাদা, দয়া করো।
ইগলি, এর খ্যাচ খ্যাচ আর ভালো লাগছে না, তাড়িয়ে দাও তো একে।
ঈগলের কথা মতো ইগলি টুনিকে তাড়িয়ে দেয়। কালু, এই চারাগুলো কেমন অস্বাস্থ্যকর, এগুলো কি করবে? এগুলো ফেলে দাও কাকুলি, এগুলো আর লাগবে না। এবার চলো বাড়িতে গিয়ে বিশ্রাম নেই।
একে মা, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে মা তোমার? তোমার শরীর কি খারাপ লাগছে নাকি? মা, কথা বলো।
মারে, আমি অসুস্থ জন্য ঈগল দাদা আর ইগলি দিদি আমাকে কাজ থেকে বের করে দিয়েছে।
হায় হায়, এবার তবে কি হবে মা?
আমি জানি না রে মা, কি হবে, কি করব আমি কিচ্ছু জানি না।
মা, এভাবে কান্না করো না, তাহলে তুমি আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। শান্ত হও মা, বিধাতা আছে আমাদের। মা, চলো ঘরে চলো, বিছানা শুয়ে বিশ্রাম নিবে, চলো।
টুকি টুনিকে নিয়ে ঘরে চলে আসে। টুনি বিশ্রাম নিতে থাকে আর টুকি মনের দুঃখে বাড়ি থেকে বেরিয়ে দূরে একটা গাছের ডালে গিয়ে বসে পড়ে।
আমার মায়ের আমি কিচ্ছু করতে পারছি না, আমার মেয়ের দুঃখ কমাতেও পারছি না। এই বিধাতা, তুমি আমাকে সাহায্য করো।
তখনই টুকির চোখ যায় গাছের নিচে পড়ে থাকা কিছু সবজি চারার দিকে।
আরে, ওগুলো তো সবজির চারা, ওখানে পড়ে আছে কেন? যাই, ওগুলো নিয়ে বাড়িতে যাই, ওখানে রোপণ করে দিব। মা, মা, এই দেখো কি এনেছি।
সবজির চারা, এগুলো তুই কোত্থেকে চুরি করে আনলি?
মা, আমি চুরি করিনি, এগুলো একটা গাছের গোড়ায় পড়ে পেয়েছি, এগুলো উঠোনে রোপণ করবো বলে এনেছি মা।
এই অসুস্থকর চারা উঠোনে রোপণ করলে কিছুই হবে না, এর চেয়ে ভালো এগুলো তুই ফেলে দে।
মা, যতনে রতন মেলে, এটা কি তুমি ভুলে গিয়েছো? এই অস্বাস্থ্যকর চারাগুলো রোপণ করে যত্ন করলে সুস্থবান চারা গাছ হবে। তাই বলে কি মা, চলো এগুলো রোপণ করি।
আচ্ছা ঠিক আছে মা, এত করে যখন বলছিস তখন চল।
ওরা মা মেয়ে সবজির চারাগুলো উঠোনে রোপণ করে। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। মা মেয়ের যত্নে উঠোনের সবজি চারাগুলো বেশ স্বাস্থ্যবান আর মোটা তাজা হয়ে ওঠে। একদিন কাকুলি টুনির উঠোনে থাকা সবজির গাছগুলো দেখে সেখান থেকে বাড়িতে চলে আসে। কালু, তুমি বাড়িতে বসে আছো? তোমার আর চড়া দামে সবজি বিক্রি করে ধনী হওয়া হলো না গো। কেন কেন ধনী হওয়া হলো না কেন? ওই টুনি ওর উঠোনে আমাদের মতো সবজি করেছে জানো, ওর সবজির গাছগুলো আমাদের সবজি গাছের থেকেও বেশ ভালো। তাই নাকি? তাহলে তো ওর সবজি গাছগুলোর একটা বিহিত করতেই হয়। কি বিহিত করবে শুনি? সেটা রাতেই দেখতে পারবে। রাতের বেলা কালু কাকুলি চুপি চুপি টুনির উঠোনে চলে আসে আর উঠোনে থাকা সবজি গাছ লন্ডভন্ড করে চলে যায়।
কে এমন করলি রে এত শখের সবজি গাছ? এই সবজি গাছগুলোর মাধ্যমে সংসার চালানোর পরিকল্পনা করেছিলাম, মাটি হয়ে গেল, সব মাটি হয়ে গেল।
টুনি টুকি যখন এভাবে কান্না করছিল, ঠিক তখনই সেখানে একটা পরী চলে আসে। এই পাখিরা, তোমরা কান্না করছো কেন? কি হয়েছে তোমাদের বলো তো?
তার আগে তুমি বলো, কে তুমি? এভাবে হঠাৎ করে কোত্থেকে এলে?
আমি পরী। আমি আকাশে জাদুই মাদুরে বিশ্রাম নিচ্ছিলাম, তোমাদের কান্না শুনে চলে এলাম। এবার বলো তো কেন কাঁদছো?
এই দেখো পরি, আমরা কিছু সবজি চাষ করেছিলাম, কে যেন আমাদের সব সবজির গাছ নষ্ট করেছে। এবার আর আমাদের সংসার চালানোর কোনো উপায় নেই পরি।
আহারে টুনি, তুমি শান্ত হও, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি সব। বলেই পরে জাদু করে সব সবজির গাছ ঠিক করে দেয় আর সবজির গাছেও অনেক সবজি ধরিয়ে দেয়।
এ কি দেখছি, গাছে যে চোখের পলকেই সবজিও ধরলো।
এই সবজিগুলো মিষ্টি সবজি, এগুলো যতই তোলো না কেন কখনো শেষ হবে না।
পরি, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার এই সাহায্যের কথা আমরা কখনো ভুলবো না। তুমি অনেক ভালো।
হয়েছে, আর প্রশংসা করতে হবে না। তোমরা সুখে থেকো, আমি চললাম, বিদায়। পরি বিদায় নিয়ে চলে যায়। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। টুনি টুকি খুশি মনে বনের বাজারে মিষ্টি সবজি নিয়ে আসে।
এই সবজি নিয়ে যাও, সবজি, মিষ্টি সবজি নিয়ে যাও, এসো এসো দাদারা দিদিরা।
কি বলছিস কি টুনি, এগুলো মিষ্টি সবজি?
হ্যাঁ দিদি, এগুলো মিষ্টি সবজি, নিবে নাকি?
অবশ্যই নেব, এমন সবজি কখনো খাইনি। দে দে আমাকে 5 কেজি দে।
আমাকেও দে টুনি, 5 কেজি।
টুনি এভাবে সবজি বিক্রি করতে থাকে। এদিকে কালু কাকুলি একটা গাছের ডালে বসে টুনির সবজি বিক্রির দৃশ্য দেখে বলতে থাকে, কালু, আমরা তো কালকে ওর সবজি গাছগুলো কেটে ফেলেছি, তাহলে ও আজ কি করে সবজি বিক্রি করছে? কি করে করছে সেটা আমি জানি না বউ, তবে এটা জানি আজ রাতেও ওর সবজির উৎস আমি লন্ডভন্ড করে দিব। কালু কাকুলি তাদের পরিকল্পনা মতো রাতে টুনির উঠোনে চলে আসে আর যেই সবজি গাছগুলোর ক্ষতি করতে ধরে ঠিক তখনই সবজি গাছগুলো তাদের লতা পাতা দিয়ে পেঁচিয়ে ধরে। কালু, এ কি হলো? আমরা যে বন্দি হয়ে গেলাম। আমার ভয় করছে কালু, আমাকে বাঁচাও। আরে তোমাকে কি বাঁচাবো, আমি তো নিজেই বন্দি। টুনি বোন, বাঁচা আমাদের, বাঁচা।
এ কি কালু দাদা, কাকুলি দিদি, তোমরা এখানে? আর এসব কি করে হলো?
টুনি বোন, আমরা তোর সবজির গাছ ধ্বংস করেছিলাম আর আবারও এসেছি, তাই বন্দি হয়েছি। তুই আমাদের বাঁচা।
ও, তার মানে তোমরাই সেই অপরাধী। আগের বার সাধারণ গাছ ছিল জন্য ধ্বংস করতে পেরেছো, এবারে গাছ পরীর দেয়া, তাই ধ্বংসের বদলে নিজেরাই বন্দী হয়েছো। এবার বোঝো মজা।
টুনি বোন, ক্ষমা করে দে, আমরা আর কখনো অন্যায় করব না।
অন্যায়কারী কখনো ভালো হতে পারে না। তোমরা তোমাদের শাস্তি পাবেই পাবে। সবজি গাছ, এদের শাস্তি দাও আরো।
টুনি বলার সাথে সাথেই সবজি গাছ কালু কাকুলিকে অদৃশ্য করে দেয়। এরপর টুনি তার মেয়েকে নিয়ে বেশ সুখেই দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, অন্যায় করলে তার শাস্তি পেতেই হয়।
মজার মজার খাবার নিয়ে যান। সখী, আমার দোকান থেকে মজার মজার খাবার নিয়ে যা।
ফ্রিতে খাবার দিবি? তাহলে নিব।
ফ্রিতে খাবার দেবো কেন? ভাগ এখান থেকে।
ফ্রিতে খাবার দিবি না তাহলে ডাকছিস কেন?
এরপর সুখী টুনির দোকানে চলে যায়।
টুনি, আমার কাছে তো এত টাকা নেই, আমাকে 5 টাকার খিচুড়ি দিতে পারবি? টাকা নিয়ে চিন্তা করছো কেন সুখী দিদি? তুমি বসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। টুনি মাসি, আমাকেও খিচুড়ি দাও না। হ্যাঁ রে কনক, তোকেও খিচুড়ি দিচ্ছি।
এরপর টুনি কনককেও খিচুড়ি দেয় আর সবাই খিচুড়ি খেয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু খরগোশের দোকান থেকে কেউ খাবার কিনতে চায় না।
টুনির দোকান থেকে সবাই খাবার কেনে, আমার দোকান থেকে কেউ খাবার কিনতে চায় না। এভাবে চললে হবে না, টুনির একটা ব্যবস্থা করতেই হবে। কিন্তু কিন্তু কি করব? হ্যাঁ হ্যাঁ, টুনির দোকান থেকে সব প্লেট চুরি করব, তাহলে টুনি কাউকে খাবার দিতে পারবে না।
এরপর খরগোশ টুনির দোকানে যায় আর সব প্লেট চুরি করে নিয়ে তার বাসায় চলে যায়।
এ কি, আমার দোকানে সব প্লেট কোথায় চলে গেল? এখানে তো রেখেছিলাম। তার মানে আমার দোকান থেকে কেউ প্লেট চুরি করে নিয়েছে। হায় হায় রে, এখন আমি সবাইকে কিসে খাবার দিব?
এরপর টুনি দোকান বন্ধ করে বনের দিকে যেতে থাকে আর যেতে যেতে টুনি এক বৃদ্ধাকে দেখতে পেয়ে সেখানে চলে আসে।
এ কি বুড়িমা, তুমি কলা পাতায় খিচুড়ি খাচ্ছ কেন? তোমার কাছে প্লেট নেই বুঝি?
না রে টুনি, আমি আগে থেকেই কলা পাতায় সব খাবার খাই। কলা পাতায় খেলে আমার তৃপ্তি লাগে, আর কলা পাতায় খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
বাহ, দারুণ একটা উপায় পেলাম তো। আজ থেকে আমিও আমার দোকানে কলা পাতায় খিচুড়ি বিক্রি করব।
এরপর টুনি খুশি মনে তার দোকানে চলে যায় আর খিচুড়ি রান্না করতে থাকে। টুনি, আমাকে খিচুড়ি দে তো।
হ্যাঁ কাকুলি দিদি, দিচ্ছি।
এরপর টুনি কলা পাতায় খিচুড়ি কাকুলিকে দেয়। এ কি টুনি, তুই আমাকে কলা পাতায় খিচুড়ি দিলি যে? যাই হোক, কোনোদিন তো কলা পাতায় খিচুড়ি খাইনি, আজ না হয় খেয়ে দেখি। এরপর কাকুলি খিচুড়ি খায়। বাহ টুনি, কলা পাতায় খিচুড়ি খেতে তো বেশ মজা। এভাবেই সবাই কলা পাতায় খিচুড়ি খেয়ে বেশ মজা পায়।
টুনির কারণে আমার দোকানে পুরো লোকসান হয়ে যাচ্ছে। আগে যা নিত এখন তাও নিচ্ছে না। এবার তো আমি টুনির দোকানে ভেঙে দিব।
এরপর খরগোশ রেগে মেগে টুনির দোকানে আসে আর টুনির দোকান ভেঙে দেয়। আর পাশে থেকে এক বৃদ্ধা সব দেখতে পায়।
এখন দেখবো টুনি, তুই কিভাবে খাবার বিক্রি করিস।
এ কি, এই শয়তান খরগোশ টুনির দোকান ভেঙে দিল? এটা তো অন্যায়, এসব তো টুনিকে বলতেই হবে। আর টুনিও তার দোকানে চলে আসে।
এ কি, আমার দোকান ভেঙে গেল কিভাবে? কে আমার এত বড় ক্ষতি করলো? আমার এত বড় ক্ষতি কে করলো?
এরপর টুনি কান্না করতে থাকে আর সেখানে বৃদ্ধা চলে আসে। টুনি, তুই কান্না করিস না, তোর দোকান কে ভেঙেছে আমি দেখেছি।
কে সে বুড়িমা, আমার দোকান ভেঙেছে কে?
এরপর বৃদ্ধা টুনিকে সব কথা খুলে বলে।
কি, খরগোশ আমার এত বড় ক্ষতি করলো? কিন্তু আমি খরগোশের কি এমন ক্ষতি করেছি যার কারণে আমার দোকান ভেঙে দিল? এখন আমি কি করব?
কিভাবে আমার পেট চালাবো?
টুনি, তুই চিন্তা করিস না, তোর এত বড় ক্ষতি দেখে আমার বড্ড কষ্ট হচ্ছে রে। এই নে টুনি, এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে তুই নতুন করে আবার দোকান দে।
ধন্যবাদ বুড়িমা, তুমি আমার অনেক বড় উপকার করলে।
এরপর বৃদ্ধা সেখান থেকে চলে যায় আর টুনি সেই টাকা দিয়ে নতুন করে আবারও দোকান শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়।
ইস, অনেক খিদে পেয়েছে, কি যে খাই, কোনো শিকারও তো দেখছি না। আর একটু এগিয়ে দেখি কোনো শিকার পাই কিনা।
এরপর শিয়াল কিছু দূর যেতে থাকে।
ওই তো একটা খরগোশ। যাক বাবা, একটা তো শিকার পেয়ে গেলাম। আজ এই খরগোশকেই শিকার করব।
এই বলে শিয়াল খরগোশকে ধরে ফেলে।
একে শিয়াল, তুই আমাকে এভাবে ধরেছিস কেন? ছেড়ে দে বলছি, আমাকে ছেড়ে দে।
চুপ কর খরগোশ, তোকে কি শখে ধরেছি? তুই তো এখন আমার পেটে যাবি। হা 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 হা।
না শিয়াল, তুই আমাকে খাস না। আমি তোর কি ক্ষতি করেছি যে তুই আমাকে খাচ্ছিস? কে আছো, আমাকে বাঁচাও, এই শিয়াল আমাকে খেয়ে ফেলবে।
এ কি, কি এভাবে চিৎকার করছে? আরে এটা তো খরগোশের গলা মনে হচ্ছে। না না, গিয়ে দেখি তো, খরগোশ মনে হয় কোনো বিপদে পড়েছে। দাঁড়াও শিয়াল, তুমি খরগোশকে খেতে পারবে না। খরগোশকে ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
এই ছোট টুনি, তুই আমার শিকারকে বাধা দিচ্ছিস? তোকেও কিন্তু খেয়ে নিব।
তুই আমার কিচ্ছু করতে পারবি না শয়তান শিয়াল।
এই বলে টুনি একটা লাঠি হাতে নেয় আর শিয়ালকে মারতে থাকে।
ওরে বাবারে, ওরে মারে, টুনি থাম রে থাম, আর মারিস না। মার খেয়ে বাঁচতে চাইলে পালা রে শিয়াল, পালা।
এরপর শিয়াল মার খেতে খেতে সেখান থেকে পালিয়ে যায় আর টুনি শিয়ালের হাত থেকে খরগোশকে বাঁচায়।
ধন্যবাদ রে টুনি, তুই আজ না থাকলে শিয়াল আমাকে খেয়েই ফেলতো। টুনি, আমি তোর দোকান থেকে প্লেট চুরি করেছিলাম আর দোকানও ভেঙে দিয়েছি। তুই আমাকে ক্ষমা করে দে রে।
আমি সব জানতাম খরগোশ।
তুই অনেক ভালো রে টুনি, তুই সব জেনেও আমার জীবন বাঁচিয়েছিস। তুই চাইলে এখান থেকে চলে যেতে পারতি, কিন্তু তুই তা করিসনি। আমি আমার ভুলের জন্য অনেক অনুতপ্ত।
খরগোশ, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এতেই অনেক। এখন থেকে আমরা দুজন একসঙ্গে দোকান চালাবো।
ঠিক আছে টুনি।
এরপর খরগোশ আর টুনি তাদের দোকানে যায় আর দুজন মিলে দোকান করতে থাকে।
টুনি, তুই খিচুড়ি রান্না কর, আর আমি এক এক করে সবাইকে খাবার দিচ্ছি।
এরপর টুনি খিচুড়ি রান্না করতে থাকে আর খরগোশ একে একে সবাইকে কলাপাতায় খিচুড়ি দেয়। টুনি আর খরগোশ অনেক উন্নতি করে ফেলে। দেখলে তো বন্ধুরা, অন্যের ক্ষতি না করে মিলেমিশে থাকা উচিত। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
কি ব্যাপার, অমন করে হা করে তাকিয়ে দেখছো কি? হ্যাঁ, চা নিবে নাকি আমি তোমার মুখে চাটা ঢেলে দিব?
ও হ্যাঁ হ্যাঁ, চা নিচ্ছি তো বউ। এই যা, চা দিয়েই বউ এমন বিরক্ত হয়ে চলে গেল। বউটার সাথে মন খুলে যে একটু কথা বলবো সেটারও সুযোগ নেই। আহ, আজকাল আর চা খেয়েও শান্তি পাচ্ছি না। কবে যে আমি ওই মাটির বাড়িটা নিতে পারবো আর মাটির ঘরটাকে সুন্দর একটা রিসোর্ট বানিয়ে ভাড়া দিতে পারবো।
কালু রিসোর্ট বানানোর চিন্তায় দিন কাটতে থাকে আর সুযোগ পেলেই তাকিয়ে থাকে মাটির বাড়িটার দিকে। আর সেই মাটির বাড়িতে থাকা দুই ভাই রাজু আর টোনার দিকেও কালু নজর রাখতে থাকে।
রাজু, এই রাজু, আর কত ঘুমাবি? এবার ওঠ ভাই, কাঠ কাটতে যেতে হবে তো। রাজু, এই রাজু।
ওহ দাদা, সকাল সকালে তো ডেকো না তো। কাল তোমার সাথে কাঠ কাটতে গিয়ে বড্ড পরিশ্রম হয়েছে, আমার পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে। আমি আজ কাঠ কাটতে যেতে পারবো না। যাও তো যাও, তুমি এখান থেকে চলে যাও।
আহ, কি এক শরীর তোর, একদিন কাজ করে ব্যথা ধরে গিয়েছে। আজ তবে বিশ্রাম কর, কাল কিন্তু কাজে যেতে হবে, পরিশ্রমী হতে হবে তো। আমি একা কাজ করে তো আর ঘর বাহির সামাল দিতে পারবো না।
যত সব জ্ঞানের কথা, আমি আর কোনো কাজ করতে পারবো না। আমি খাবো আর ঘুরে বেড়াবো।
হাসতে হাসতে রাজু জানালা দিয়ে ঘর থেকে উড়ে চলে যায় আর টোনা সব দায়িত্ব মাথায় নিয়ে কাঠ কাটতে যেতে থাকে। পথে দেখা হয় কালুর সাথে।
আরে টোনা যে, এ সময় যাচ্ছিস কোথায়? মনে হচ্ছে খুব ব্যস্ত তুই।
আমি গরিব পাখি, দিন এনে দিন খাই, কাজের ব্যস্ততা তো থাকবেই। আমি আসলে কাঠ কাটতে জঙ্গলের দিকে যাচ্ছিলাম। তুই কিছু বলবি নাকি?
বলতে তো চাই একটা কথা অনেকদিন থেকে, আজ তোকে বলবোই। বলছি কি টোনা, দুইতলা মাটির ঘরটা তো তোদের অযথা পড়ে আছে। এত বড় ঘর তো তোদের দুই ভাইয়ের কাজেই লাগে না। তুই বরং ওই ঘরটা আমার কাছে বিক্রি করে দে, আর দু ভাই মিলে না হয় কাঠ দিয়ে ছোট একটা ঘর বানিয়ে থাকিস পরে।
সেটা তোকে বলতে হবে না কালু, আমি কিসের বাড়ি বানাবো। তবে একটা কথা শুনে রাখ, আমি ওই মাটির ঘরটা কিছুতেই বিক্রি করব না। আমার বাবা মায়ের ওই মাটির ঘরে সংসার ছিল, ওই মাটির ঘরে আমাদের অনেক স্মৃতি আছে। ওই মাটির ঘর আমি কিছুতেই বিক্রি করব না।
কালুর মুখের ওপর কথা বলে টোনা চলে যায়, আর কালু টোনার কথা শুনে রাগে ফুসফুস করতে করতে চলে যায়।
মরণ, তোরা তো এক একটা অকর্মা ঢেকি। তোরা এতক্ষণ থেকে বাটল ছুঁড়ছিস, অথচ একটা ফলও পারতে পারছিস না। দে তো দে, আমাকে দে, আমি এক্ষুনি বাটল ছুঁড়ে ফল পেড়ে দিচ্ছি।
কি ব্যাপার, তোমরা কি এখানে বাটুল ছেঁড়ার প্রতিযোগিতা করছো নাকি? এখানে দেখছি রাজুও আছে। তা রাজু, সারাদিন কি এমন বন্ধু বান্ধব আর আড্ডাবাজি করলে চলবে, নাকি নিজের ভবিষ্যতের কথাও ভাবতে হবে? কি বলছো তুমি কালু দাদা? আমি তো তোমার কথার কিছুই বুঝতে পারছি না। কি বলতে চাইছো খুলে বলো তো আমাকে। সব কথা কি আর সব জায়গায় বলা যাবে নাকি? চলো তুমি আমার সাথে চলো, আমি তোমাকে সবটা ভালোভাবে বুঝিয়ে দিব। কালুর কথা শুনে রাজু কালুর সাথে উড়াল দেয়, আর পুরো সময়টা জুড়ে কালু কাক রাজুর কানে কান পড়া দিতে থাকে। রাজুর সামনে টোনাকে খারাপ ভাবে উপস্থাপন করার চেষ্টা করতে থাকে। তুমি ভেবে দেখো রাজু, টোনা কিন্তু তোমার জন্য কিচ্ছু করছে না, আর তোমাকে বোকা বানিয়ে অত সুন্দর মাটির ঘরটা দখল করে আছে। আমি বলি কি, এখনো সময় আছে, ওই মাটির ঘরটা তুমি বিক্রি করে দাও, আমি তোমাকে টাকা দিব, সে টাকা দিয়ে তুমি তোমার ভবিষ্যৎ সুন্দর করতে পারবে। কালু দাদা তো খুব একটা ভালো প্রস্তাব দিল। আমি তো জানি আমাদের বাড়ির দলিল কোথায় আছে। কোনোভাবে যদি বাড়ির দলিলটা কালু দাদাকে দিতে পারি, তবে তো পরিশ্রম ছাড়াই অনেক টাকা পাবো, আর সেই টাকা নিয়ে আমি অন্য বনে গিয়ে ভবিষ্যৎ গুছিয়ে নিতে পারবো। কি ভাবছো রাজু? অত বেশি সময় নিও না, তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও। আমি তোমার প্রস্তাবে রাজি আছি কালু দাদা, তুমি আমাকে একটু সময় দাও, যে কোনো মুহূর্তে আমি বাড়ির দলিল নিয়ে তোমার কাছে যাব। টোনার কথা শুনে কালু ভীষণ। দিন পেরিয়ে রাত হতেই রাজু দলিল নিয়ে কালুর কাছে যায় আর দলিলটা কালুকে দেয়। সাব্বাস রাজু, তুমি তো কামাল করে দিয়েছো, এত তাড়াতাড়ি তুমি দলিল নিয়ে হাজির হয়েছো। হো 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 হো। দলিল দিলেই তো টাকা পাবো, এবার তুমি আমাকে আমার টাকাটা দাও। বোকা ছেলে, এত রাতে টাকা নিয়ে গেলে তো ভুলক্রমে তোমার দাদা টাকা দেখে ফেলবে আর তোমার টাকায় ভাগ বসাবে। আমি বলি কি, কাল একবার লুকিয়ে এসো, সব টাকা নিও, আর দিনের মধ্যেই বন ছেড়ে চলে যেও, রাতে তো ডাকাতের অভাব নেই। সেটাও অবশ্য ঠিক, তবে এবার আমি চলি কালু দাদা, আমার দাদা যদি কিছু টের পায় তবে তো সর্বনাশ হয়ে যাবে।
কি কাণ্ড, কে ওখানে? দরজা এমন করে আঘাত করছে কে? দরজাটা ভেঙে ফেলবে নাকি? যাচ্ছি তো।
না না টোনা, দরজা ভাঙবো কেন? দরজা ভাঙলে তো আমারই ক্ষতি হবে। হা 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 হা।
কি যাতা বলছিস তুই কালু? আর সকাল সকাল তুই লাঠিয়াল নিয়ে আমার বাড়িতে কেন?
হা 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 হা। তোর বাড়ি? এটা আর তোর বাড়ি নেই। এই দেখ, এই বাড়ির দলিল আমার কাছে। এই বাড়িটা এখন থেকে আমার। আর লাঠিয়াল নিয়ে এসেছি তোদের দুজনকে বাড়ি ছাড়া করতে। সে কি কালু দাদা, এসব কি দেখছি? আমাকে টাকা না দিয়ে লাঠিয়াল এনেছো, আবার তাড়িয়ে দিতে চাইছো, মানেটা কি? কিসের টাকা? তোর সাথে টাকা নিয়ে আর কোনো কথা নেই। দলিল আমার হাতে মানে বাড়িটা এখন আমার।
রাজু, এসব কি শুনছি আমি? তবে কি এসবের পেছনে তুই আছিস? তুই বাড়ির দলিল কালুকে দিয়েছিস? বিশ্বাসঘাতক, আমাদের বাপের ভিটে বাড়ির মায়াও করলি না। এসব কি করলি তুই?
আমি বুঝতে পারিনি দাদা, এই বদমাইশ কালু আমাকে ভুলিয়ে ভালিয়ে আমাদের এত বড় সর্বনাশ করবে। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় অন্যায় করেছি। ন্যাকা কান্না ছাড় তো তোরা, এক্ষুনি চলে যায় বাড়ি থেকে, নয়তো লাঠিয়াল দিয়ে পিটিয়ে তোদের ছাল চামড়া সব তুলে ফেলবো। কালুর হুমকিতে টোনা আর রাজু কাঁদতে কাঁদতে উড়াল দেয়, আর দুই ভাই মিলে উড়তে উড়তে টুনির বাসায় যায়। আর টোনা তার বন্ধু টুনিকে সব কথা খুলে বলে।
এই তো ভালোই বিপদ হয়েছে দেখছি। রাজু, লোভে পড়ে দুই ভাই সর্বনাশ ডেকে আনলি তো।
আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, তোমরা আমাকে যে শাস্তি দিবে আমি মাথা পেতে নিব।
হয়েছে, অনেক কান্নাকাটি করেছিস, এখন আর এত কেঁদে কোনো লাভ নেই। এখন বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে।
এরপর টুনি টোনা আর রাজুর সাথে পরিকল্পনা করতে থাকে, আর তিনজন মিলে কালুর নিকট থেকে দলিল উদ্ধার করার পরিকল্পনা করতে থাকে। আর সেই পরিকল্পনা মতোই টোনা, টুনি আর রাজু রাতের বেলা কালুর বাসায় গিয়ে দলিলটা চুরি করে। শোন, একদম কাজে ফাঁকি দিলে হবে না কিন্তু, ঠিকঠাক মতো বাড়িটা রং করতে হবে। রিসোর্ট বলে কথা, টাকা খরচ করলেই তো হবে না, রিসোর্ট থেকে টাকা রোজগারও তো করতে হবে নাকি?
তোর তো সাহস কম নয়, তুই আমার বাড়িতে রং করছিস মানে কি? মার খাওয়ার শখ হয়েছে নাকি তোর?
বাড়ি হারিয়ে কি পাগল হয়েছিস নাকি টোনা? এটা এখন আর তোর বাড়ি নেই, এই বাড়ির দলিল তো আমার কাছে। হা হা হা
না কালু, তোর ভুল হচ্ছে। এই দেখ, জমির দলিল আমার কাছে। এক্ষুনি তোর কাজের পাখিদের নিয়ে চলে যা।
টোনা একদম ঠিকই বলেছে। কালু, এক্ষুনি চলে যা বলছি, নয়তো আমি তোকে উচিত শিক্ষা দিব।
কিন্তু প্রধান মশাই, আপনি তো।
চুপ কর, আমি সব জানি, আর কিভাবে কি হয়েছে সব জানি। তুই যেমন অন্যায়ভাবে দলিল নিয়েছিলি, তেমনি টোনা আর রাজুও রাতের আধারে দলিল উদ্ধার করেছে। এবার তুই চলে যা এখান থেকে।
ঈগলের কথা শুনে কালু বাধ্য হয়ে চলে যায় আর টোনা বাড়ি ফিরে পায়। দেখলে তো বন্ধুরা, বুদ্ধি দিয়ে কিভাবে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.